রাত্রি 12টা 6 গতে Ambubachi প্রবৃত্তি, দেবীর Ambubachi মহোৎসব যাত্রা। রাত্রি 12টা 6 সময় Ambubachi আরম্ভ, দেবীর Ambubachi যাত্রা। Ambubachi প্রবৃত্তি রবি মিথুন রাশি আদ্রা নক্ষত্রের প্রথম পদে অর্থাৎ 1/4 স্মৃতিকালে Ambubachi পালিত হয়। এই সময়ে বসুমাতা অর্থাৎ পৃথিবী ঋতুমতী হন এবং 9ই আষাঢ় বৃহস্পতিবার, 21শে জুন 10ই আষাঢ় রবিবার, 25শে জুন পর্যন্ত। রজযুক্ষায়ম্বুবাচি চৈব রৌদ্রাদ্রপদকৈরবৌ। সর্পভয় নিবারণের জন্য অম্বুবাচীর মধ্যে দুগ্ধপান আবশ্যক। জ্যোতি, ব্রতী, বিধবা ও দ্বিজগণের পাকদ্রব্য ভক্ষণ নিষেধ। ভূমি কর্ষণাদি এবং বিশেষ যাত্রাদি নিষেধ। এই সময় দেবী পূজা, কালী, দুর্গা, মনসা, এসব দেবী যেসব আছেন সেই দেবী পূজা এই সময় নিষেধ। দেবীদের ঢেকে দিন, এক জায়গায় করে সব দেবীদের নিয়ে দেবীদের ঢেকে দিন এবং দেবীদের মূর্তির সামনে যে খাবার দেওয়া সেগুলো সব দেবেন, জল দেবেন, কিন্তু দেবীদের স্পর্শ করবেন না। Ambubachi শেষের দিন যেদিন শেষ হয়ে যাবে সেদিন কিন্তু অবশ্যই ঠাকুরকে আম আর দুধ, কলা এইসব দিয়ে দিতে হয়, এইসব দেবেন এবং সেই প্রসাদ আপনারা সবাই খাবেন। Ambubachi, এটা অম্বুবাচীর প্রসাদ। দেবী পূজা নিষেধ, কিন্তু দেব পূজা চলবে। দেবদের একটা আসনে নিয়ে আসুন আর দেবীদের আর একটা আসনে নিয়ে আসুন, দেব পূজা চলবে।